দেখেন, আজকে একটা ভালো জিনিস শিখাবো কি, যে ধারাবাহিক জোড় সংখ্যাগুলো, আমার যে ধারাবাহিক জোড় সংখ্যাগুলো থাকে সেগুলোর যদি যোগফল বের করতে বলে, এখন ছোটগুলো তো আমরা সহজেই যোগ করে তারপর বের করতে পারবো, কিন্তু যদি অনেকগুলো সংখ্যা থাকে তখন আমরা কি করব? এইটার ক্ষেত্রে আপনি কি করবেন, আগে দেখবেন আপনার সংখ্যা কয়টা আছে। এখানে দেখেন 2 4 6, ধারাবাহিক আমার জোড় সংখ্যা দেওয়া আছে, সংখ্যা আছে একটা, দুইটা, তিনটা। যে কয়টা সংখ্যা থাকবে তার স্কোয়ার করবেন, সাথে ওই কয়টা সংখ্যাকে আবার যোগ করে দিবেন। অর্থাৎ আপনার যতগুলো সংখ্যা থাকবে আপনি সেটাকে স্কোয়ার করবেন, তার সাথে আবার ওই যতগুলো সংখ্যা থাকবে তাকে যোগ করবেন। 3-এর স্কোয়ার করলে 9 যোগ 3 কত হয়? 12। অর্থাৎ এইটার উত্তর 12 হবে। এখন আপনি দেখেন যোগ কইরাও দেখেন 6 আর 4 যোগ করলে 10, 10 আর 2 12। আমি কিন্তু এটা এমনি মুখে মুখেও পারছি, কিন্তু বড় ক্ষেত্রে কিন্তু আমরা মুখে করতে অনেকটা সময় লাগবে। তখন আমরা কি করব, যতগুলো সংখ্যা থাকবে তাকে স্কোয়ার করব, তার সাথে আবার ওই সংখ্যাটাকে যোগ করে দেব, তাহলেই কিন্তু আমরা ধারাবাহিক জোড় সংখ্যাগুলোর যোগফল বের করতে পারবো। যেমন দেখেন এখানে সংখ্যা আছে কয়টা, 1 2 3 4 5, 5টা আছে, তাহলে 5-এর উপর স্কোয়ার যোগ করবো আবার ওই 5 ধারাই 5, 5 5 25 যোগ 5 30। অর্থাৎ আমার তাহলে এই ধারাবাহিক এতগুলো সংখ্যার যোগফল কত হবে? 30। সেম ভাবে দেখেন তাহলে এইটা কত হবে, 1 2 3 4 5 6, 6টা আছে, তাহলে 6-এর উপর স্কোয়ার যোগ 6, 6-এর স্কোয়ার করলে হয় 36 যোগ 6, 36-এর সাথে 6 যোগ করলে হয় কত? 42। তাহলে আমার এই ধারাবাহিক সংখ্যাগুলোর যোগফল কত হবে? 42। দেখেন কত সহজেই আমরা পারছি। এতগুলাকে আমাদের এই গুইনা গুইনা যোগ করা লাগে না বা ক্যালকুলেটরও দেওয়া লাগে না। আপনি শুধু যতগুলো সংখ্যা থাকবে সেইটাকে স্কোয়ার করবেন, আবার অত ধারায় যোগ করবেন। এটা কিন্তু শুধু আমরা এই ক্ষেত্রেই করব যখন সংখ্যাগুলো কি ধারাবাহিক জোড় সংখ্যা থাকবে।